পঞ্চপীঠের বীরভূমের মাটিটাই আলাদা ওই পবিত্র পুণ্যভূমিতে বৈশাখ থেকে চৈত্র বছর ভর গ্রামে গ্রামে নির্ধারিত সূচিতে অনুষ্ঠিত হয় চব্বিশ প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন ধর্মীয় বাতাবরণে গ্রামের মানুষজনের সম্মিলিত সহযোগিতায় টিকে থাকে গ্রামীণ সংহতি বিশ্ব ও মানব কল্যাণের কামনায় বীরভূমের দুবরাজপুর ব্লকের অন্তর্গত হরিদাসপুরে চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হল এই কদিন চব্বিশ প্রহর ব্যাপী চলে অখণ্ড হরে কৃষ্ণ নাম বিকেলে গৌরমন্ডলী উৎসবে মিলিত হয় গ্রামের মা মেয়েরাও এলাকার সাত দশটি গ্রামের সুধী ভক্তরা ভিড় করে গৌর মন্ডলী ও পালাগান সংকীর্তনের আসরে গ্রামের এই চব্বিশ প্রহর নামযজ্ঞের ধর্মীয় অনুষ্ঠান বর্তমানে রানা পরিবার সেই পরম্পরা বজায় রেখেছিলেন উত্তর শরীরা এই চব্বিশ প্রহর হরি নাম সংকীর্তন নাম অনুষ্ঠান গ্রামের মানুষের সহযোগিতা নিয়ে চালিয়ে যাচ্ছেন আজও এখন এই নাম উৎসব সারা গ্রামের উৎসব গ্রামীণ সংহতি রক্ষায় এই নাম সংকীর্তন এখন সার্বজনীন রূপ নিয়েছে গ্রামের প্রতিটি পরিবারে আসে আত্মীয় পরিজন বন্ধু বান্ধবরা ধর্ম আজও মানুষকে রক্ষা করে আর এই বিশ্বাসে সমাজ সংসারে শান্তি ও মঙ্গল কামনায় নাম সংকীর্তনে ব্রতী হন গ্রামীণ মানুষরা Thank you.